আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম গ্রামের পদ্ধতিতে একটি রেসিপি, শসা দিয়ে মাছের ঝোল নারিকেল বাটা দিয়ে। আর এই ঝোলটি কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সাথে দেখাবো। আর এটা হচ্ছে নারিকেল দিয়ে শসা তরকারি, চাঁদপুরের মানুষের খুব পছন্দের একটি তরকারি। তো এই তরকারিটি রান্না করার জন্য আমি এখানে একটি শসা, তিনটি রসুন, একটি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর রসুনটা আমি বেটে দিব। তো আমি প্রতিদিনের তরকারিতে যতটুকু মশলা লাগবে সেটা আমি বেটে নিতেই ভালোবাসি, মানে ভালো লাগে আমার কাছে। একবারে বেটে রাখাটা আমার কাছে পছন্দ না। তারপরে অনেকে কাজের মানে সুবিধার্থে অনেক সময় ব্লেন্ডার করে রাখি, আবার আমি শিলপাটাতে বেটেই বেশিটা খেতে পছন্দ করি। আর আমি ওইভাবেই করি প্রতিদিনেরটা প্রতিদিনে। তো আমি এই যে একটা নারিকেল ভেঙে অর্ধেক মালা নিয়ে নিয়েছি আর অর্ধেক রেখেছি। তো আমার এই মালাটাও পুরোটা লাগবে না, যেহেতু আমি শসা অল্প নিয়েছি। শসা একটা এখানে 1 কেজি না, 1 কেজির কম আছে। তো আমাদের মানুষও কম, তো সেই হিসাবে এই তরকারিটাই অনেকটা বেশি। তো যতটুকু রান্না করতেছি আপনাদেরকে দেখাই কিভাবে আমি রান্নাটা করব। তো আমি এখন আগে শসাগুলি কেটে তরকারিটা গুছিয়ে নিচ্ছি, মানে শসাগুলি কেটে নিচ্ছি। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটির সম্বন্ধে কোনো মতামত দিতে চান সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর কেউ প্লিজ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, ফুল ভিডিওটি ওয়াচ করে দিবেন। তো আমার শসাটা কাটা শেষ, আমি একটা পেঁয়াজও কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। আর যে রসুনগুলো আমি বাটবো সেই রসুনগুলো একটু কুচি করে নিচ্ছি। আসলে সব কিছু গুছিয়ে নিলে না রান্নাটা অনেকটা সহজ হয়ে যায়। তো আমার কোটাকাটি শেষ, এখন আমি নারিকেলের মালাটা এটা আমি কুড়িয়ে নিব, মানে মালাটা আমি কুড়ানো শুরু করে দিয়েছি, সেটা আমি কুড়িয়ে নিব। আমার নারকেল কুচানোটা কিন্তু শেষ, এখন চলে যাব আমি বাটাবাটি করতে। তো এখানে আমি এই যে রসুনটা নিয়ে নিয়েছি, দেখেন আমি অল্প করে কিন্তু রসুনটা বাটতেছি, যেতটুকু আমার তরকারিতে প্রয়োজন ততটুকু আমি বাটতেছি। তো আমার রসুনটা কিন্তু বাটা হয়ে গেছে। আর আমি যে অল্প করে বাটতেছি, আমি যখন ছোট ছিলাম আমার মা এখনও মশলা কিন্তু বেটেই তরকারি রান্না করে, প্রতিদিনেরটা প্রতিদিনে। মরিচও বেটে রান্না করে, আমরা তো এখন গুঁড়া মরিচ খাই। তো আজকে ভাবলাম যে আমি একটু মরিচও বেটে রান্না করি, আর কাঁচামরিচ দিব না, কালারটা আসার জন্য শুকনো মরিচ বেটে দেব। তো আমি মরিচটাও কিন্তু নিয়ে নিয়েছি, এখানে 3টা শুকনো মরিচ নিয়েছি, আর সেটা আমি ফিনিশিং করে বেটে নিব।
দেখতেই পাচ্ছেন অনেকটা কালার এসেছে। আর হচ্ছে বাইরে প্রচুর রোদ উঠেছে, মানে এতটা রোদ উঠেছে যে আমার জালি বেড়ার ফাঁকা দিয়ে আমার রান্নাঘরে কিন্তু রোদ উঠে দেখা যাচ্ছে আর কি। তো ওই রোদের ছেমা এটাই পড়ছে। আর এই যে নারিকেলটা আমি কুড়িয়ে নিয়েছিলাম সেই নারিকেলটা অর্ধেকটা আমি বেটে ফিনিশিং করে বেটে নিব একদম মিহি করে। তো এই নারিকেল কিন্তু ব্লেন্ডার করলে না ফিনিশিং হয় না, দানা দানা থেকে যায়। তো বাটলে এটা কিন্তু ফিনিশিং হয়ে যায়। তো যাদের বাটতে সমস্যা হয় শিলপাটাতে তারা ব্লেন্ডার করেই নেবেন, সমস্যা নেই। আমি যেহেতু পারি তো আমি এইভাবেই বেটে নিয়েছি। আর এখন আমি রান্না করতে চলে এসেছি, চুলাতে আগুন ধরিয়ে দিয়েছি। আর তেলটা বেশি পরিমাণে লাগবে না, যেহেতু নারিকেলে তো তেল থাকে, তো আমি অল্প করেই তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়েছে তো সেখানে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেখানে আমি বাটা যে মশলাগুলি সেগুলি একটু ব্যবহার করব। এই যে এখন যে রসুনটা আমি বেটে রেখেছিলাম সেই রসুনটা কিন্তু পুরাটাই আমি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি এটা পাটায় বেটেছি তেমন পানি ব্যবহার করিনি, যার কারণে এটা মানে আস্তই আছে আর কি। আর যে মরিচটা বেটেছি সেটা আমি পুরাটাই দিয়ে দিয়েছি। তো এগুলি একটু কষিয়ে নিব। তো মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব, এখন পানি দিব না। তারপর মশলাটা যখন কষিয়ে যাবে তখন 2 কাপের মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি মাছ কষাবো, মাছটা আমি ভেজে ব্যবহার করব না, কারণ গ্রামে মাছটা ভেজে কেউ পছন্দ করে না, সবাই কষিয়ে রান্না করতে ভালোবাসে। আর যেহেতু আমার মাছগুলি পুকুরের ছিল, নিজের পুকুরের মাছ, তাজা মাছ, তো সেক্ষেত্রে আর ভাজবই না। তো আমি যখন পানিটা দিয়েছি, পানিটা দেওয়ার পরে এখানে গুঁড়া মশলাটা ব্যবহার করেছি, একটু হলুদ লবণ দিয়েছি, তারপর যে নারিকেল বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এখন মশলাটা ভালো করে একদম কষিয়ে যখন তেল উপর দিয়ে ভাসবে তখন আমি মাছটাও দিয়ে দিলাম। এখন মাছটাকে আমি অনেক টাইম কষিয়ে নিব, মানে মশলাটা মাছের ভিতরে ভালো করে ঢুকে যাবে যখন, তখন মাছটা আমি উঠিয়ে নিব। তো এখন আমি মাছটাকে একটু রেখে দিব 5-10 মিনিটের মতো ঢাকনা দিয়ে, যাতে লবণ মরিচটা ভালো করে ঢুকে যায়। তো দেখুন আমি মাছটা কিন্তু এই যে কষিয়ে নিচ্ছি, কি সুন্দর কালারটা আসছে, দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে। আর কালারটা অনেক সুন্দর এসেছে, হয়তো রোদের ছায়ার জন্য ভালো দেখা যাচ্ছে না। আর এরকম রোদ আসলে রান্নাঘরে কিন্তু ভালোই লাগে, একদম আলো আলো। তো ক্যামেরাতে হয়তো বা সেটা ভালো বোঝা যাচ্ছে না।
তো আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি মাছটা উঠিয়ে নিব, কারণ এখন যদি আমি তরকারির সাথে মাছটা দিই মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, তাই মাছটাকে আমি উঠিয়ে রাখতেছি। আর যে শসাগুলি কেটে রেখেছি সেই শসাগুলি এখন তরকারি দিয়ে দিলাম, মানে মশলার সাথে। এখন শসাটাকে ভালো করে একটু কষিয়ে নিব, অর্ধেকটাই সিদ্ধ হয়ে যাবে, মানে 50% সিদ্ধ হয়ে যাবে যখন, তখন আমি এটাতে পানি ব্যবহার করব। আর এই যে দেখুন আমার মশলা মানে ইয়াটা মশলার থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে, শসার থেকে অনেকটা পানি ছেড়েছে, যেহেতু শসা একটা পানি জাতীয় তরকারি। এখন আমি দেখে নিব যে এটা সিদ্ধ কতটুকু হয়েছে, আর যদি দেখি যে সিদ্ধটা ঠিকঠাক হয়ে গেছে, মানে অর্ধেকটা হয়েছে, তখন আমি পানিটা দিব, অ্যাড করব। আর এখনো পানি আছে যেহেতু, তো আমি আর একটু কিছুক্ষণ রাখতে পারি কিনা দেখি। তো দেখলাম যে না, সিদ্ধ হয়ে গেছে, পানি দেওয়া যায় এখন। তো আমি এখন ঝোলটা ব্যবহার করব। কেউ কিছু মনে করবেন না, আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছি আমার বেবিটা আমার পাশেই ছিল, তো ও দুষ্টু করছে, ওর কিছু আওয়াজ আসছে। আর হচ্ছে এই যে আমি এখন তরকারিটা রান্না করতেছি, সেটা আমি কিন্তু ঝোল রাখবো, মানে ঝোলটা বেশি থাকবে, কারণ নারকেল তরকারির ঝোলটা অনেক ভালো লাগে।
যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক করে দিয়ে আমার ভিডিওটির পাশে থাকবেন। আর এখন আমি যে তরকারিটাতে ঝোল দিয়েছিলাম সেই ঝোলটা কিন্তু বলক এসে গেছে। তো এখন আমি মাছ যে কষিয়ে রেখেছি সেই মাছগুলি দিয়ে দিব। আর মাছটা দিয়ে আমি যে কড়াইটাতে একটু ইয়া ছিল, মশলা ছিল, মানে মাছ ছিল, সেই কড়াইটা একটু ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। আর এখন আমি ডেকে দিব কিছু সময়ের জন্য। তরকারিটা কিন্তু আমার প্রায় ঘনিয়ে গেছে, মানে শসা তরকারি বেশি সিদ্ধ করতে হয় না। আর শসা যদি বেশি সিদ্ধ করে, মানে বেশি জোশ দেয়, তাহলে কিন্তু এটা চোকা লাগে। তো সেই জন্য এটা কিন্তু মানে এক বেশি টাইমের জন্য চুলাতে রাখা যায় না। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন দেখুন আমার তরকারিটার কালার কেমন আসছে, একদম পারফেক্ট একটা লাল কালার আসছে, মানে গুঁড়ামরিচটা, মানে গুঁড়ামরিচ না, শুকনো মরিচটা ব্যবহার করার কারণে। আর যেই তরকারিটার কালার, মানে শসা কিন্তু সাদা থাকে, তো এই কালারটা এরকম কালার হইলে শসা তরকারি কিন্তু খেতেই ভালো লাগে। আর নারিকেল দেওয়ার কারণে নারিকেল আর মানে মরিচের যে কালারটা একদম পারফেক্ট, এত একটা লোভনীয় কালার আসছে। আপনারা যারা এভাবে তরকারি খাননি প্লিজ একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে, অনেক টেস্ট লাগে। আমি কিন্তু নারকেল তরকারি খেতে পারি না, তারপর আমি আজকে প্রথম ফার্স্ট আমি নারকেল তরকারি খেয়েছি, কারণ আমি আজকে আর অন্য কোনো তরকারি রান্না করিনি, শুধু এই নারকেল তরকারিটাই রান্না করেছি। আমি চেয়েছিলাম ভর্তা বানানোর জন্য, কিন্তু সেটাও আমার কাছে সম্ভব হয়নি, মানে একটু কাজের চাপেই ছিলাম এই জন্য। তো বাধ্য হয়ে আমাকে এই তরকারিটা খেতে হয়েছে। আর খেয়ে তো দেখলাম যে না, মাশাআল্লাহ, এত সুন্দর তরকারি।
এত ভালো লেগেছে। আর এই তরকারিটা রান্না করতে চাইনি আমি নারিকেল দিয়ে, তো এটা আমার ছেলের রিকোয়েস্টে রান্না করা হয়েছে। বলছে নারিকেল না দিলে খাবে না, ওরা নারকেল দিয়েই পছন্দ করে। আর এই যে দেখেন আমার মেয়েটা ভাত খাচ্ছে, খুব মজা করে খাচ্ছে এই তরকারি দিয়ে। ছোট বড় সকলেই কিন্তু পছন্দ করবে তরকারিটি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই।